ভারত ও দক্ষিণ আফ্রিকা ফাইনাল ম্যাচে যদি বৃষ্টি নামে তাহলে যাদের হাতে উঠবে শিরোপা? টি-20 বিশ্বকাপে এবার চলেছে বৃষ্টির চোখ রাঙানি। গ্রুপ পর্বে বৃষ্টির বাগড়ায় বেশ কয়েকটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। একইভাবে সুপার এইট ও সেমিফাইনালে বৃষ্টির কারণে ম্যাচ বিলম্বিত হয়েছে। শনিবার 29শে জুন ভারত দক্ষিণ আফ্রিকা ফাইনাল দিয়ে পর্দা নামবে বিশ্বকাপের। তবে এই ম্যাচও পিছু ছাড়বে না বৃষ্টি। শনিবার বার্বাডোজে খেলার সময় আকাশে মেঘলা থাকবে। এই দিন বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা 47%। স্থানীয় সময় সকাল 10:30টায় খেলা শুরু হওয়ার কথা। এই সময় 3 মিলিমিটার বৃষ্টি হবে। আর্দ্রতা থাকবে 78%, তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস। দুপুরের দিকে তাপমাত্রা ও বৃষ্টির সম্ভাবনা দুটি কিছুটা কমবে, তবে সন্ধ্যায় বৃষ্টির সম্ভাবনা ফের বাড়বে, আর্দ্রতাও বাড়বে। ফাইনালের জন্য রিজার্ভ ডে রয়েছে। যদি বৃষ্টির কারণে শনিবার খেলা সম্পূর্ণ করা সম্ভব না হয় তাহলে ম্যাচ গড়াবে রিজার্ভ ডেতে। রিজার্ভ ডেতেও অবশ্য বৃষ্টির সম্ভাবনা আছে। যদি বৃষ্টিতে রিজার্ভ ডেতেও খেলা শেষ করা না যায় তাহলে দুই দলকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। যদি ম্যাচটাও হয় এবং সুপার ওভার গড়ায়, তবে বৃষ্টির কারণে সুপার ওভার না হয়, সেই ক্ষেত্রে দুই দলকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে।